আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আপনারা জানবেন বিপদ থেকে মুক্তির দোয়া। চলুন জেনে নেওয়া যাক। সাহাবী হজরত আবু বকর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফজরের নামাজের পর দুই পা ভাঁজ অবস্থায় কারো সঙ্গে কথা বলার পূর্বে 10 বার এই দোয়াটি বলবে, তার আমলনামায় 10টি নেকি লেখা হয়, 10টি গোনাহ মাফ করা হয় এবং 10 গুণ মর্যাদা বৃদ্ধি করা হয়। সে ওই দিন সব রকমের বিপদ থেকে মুক্ত থাকবে। শয়তানের ধোঁকা থেকে তাকে পাহারা দেওয়া হবে এবং ওই দিন শিরক ছাড়া অন্য কোনো গোনাহ তাকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না। দোয়া: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। অর্থ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই, সার্বভৌমত্ব তারই, সব প্রশংসা তারই জন্য। তিনি জীবন ও মৃত্যু দান করেন, আর তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান।